নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। বাঙালির তালের বড়ার কোনো নির্দিষ্ট রেসিপি হয় না, যার যেমন ভালো লাগে সে সেরকমই বানায়। সেরকমই একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। খুব সহজেই তালের বড়া কী করে সফট বানানো যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তালের বড়া বানানোর জন্য আমি এখানটা দুটো তাল নিয়ে নিয়েছি। তালের উপরের যে শক্ত খোসাটা আছে সবার আগে সেই খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসা দুটো ছাড়ানো হয়ে গেছে, এবার উপরের ছালগুলোকে ছাড়িয়ে নেব। খুব সিম্পলভাবে এরকমভাবে টান দিলেই খোসাগুলো ছাড়িয়ে আসে, কিন্তু নিচের দিকটা একটু শক্ত হয়, সেটাকে একটু জোর লাগিয়ে টানতে হয়। এইভাবে এক এক করে চারদিকের ছিলকাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তালের ছিলকাটা ছাড়ানো হয়ে গেছে। এবার তালের আটিগুলোকে আলাদা করে নিচ্ছি। এরকমভাবে হাত দিয়ে টেনে নিলে তালের আটিগুলো সব আলাদা হয়ে গেল। একটি থালি নিয়ে নিলাম আর একটি গ্রেটার নিয়ে নিলাম তালের পাল্পটা বের করার জন্য। গ্রেটারে খুব সহজেই তালের পাল্পগুলো বেরিয়ে আসে। তালগুলো গ্রেট করতে করতে যখনই দেখবেন যে আটিগুলো সাদা হয়ে এসেছে, তখনই বুঝতে পারবেন না আমাদের তালের পাল্পটা বেরিয়ে এসেছে। আমাদের পুরো তালের পাল্পটা বের করা হয়ে গেছে। এবার একটি কড়াইয়ে স্ট্যান্ড করে নেব। তার জন্য আমি একটি জালি নিয়ে নিয়েছি, জালিতে পাল্পটা ঢেলে দেবো। খুব সহজে আসানিতে পাল্পটা পরিষ্কার হয়ে গেছে। একটি কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে পাল্পটাকে ভালো করে গরম করে নেব, তাহলে সামান্য একটু মোটা হয়ে যাবে। কড়াইয়ে ফুটিয়ে নেওয়াতে তালের পাল্পটা মোটা হয়ে যাবে, সাথে যদি তালটা একটু তেতো ধরনের থাকে তাহলে সেই তেতোটা কেটে যাবে। আমাদের পাল্প রেডি হয়ে গেছে। এবার একটি বাটিতে ঢেলে নেব। তালের পাল্পটা বেশ ঘন হয়ে গেছে। এবার আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো তৈরি করে নেব। তার জন্য চাল ভিজিয়ে রেখেছিলাম আগেই, সেই চালটাকে মিক্সিতে দিয়ে পাউডার করে নিচ্ছি। পাউডার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সুজি। এখানে যতটা পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি ততটা পরিমাণই সুজি দিলাম। দিয়ে দিলাম সামান্য লবণ। এবার ভালো করে মিলিয়ে নেব। আমি এখানে কোনো রকম ময়দা ব্যবহার করব না। একটি নারকেল নিয়ে নিলাম, নারকেলটাকে ছাড়িয়ে নিলাম। এবার এটাকে গ্রেট করে মিক্সারে দিয়ে দেবো। তালের বড়ায় নারকেল একটি অপরিহার্য জিনিস। তালের বড়ায় নারকেল দিলে আপনার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তালের বড়াটা বানানোর জন্য এবার আমি একটি কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ব্যাটারটা অল্প অল্প করে তুলে আঙুলের মাধ্যমে এইভাবে ছাড়তে হবে। ছাড়ার সময় অবশ্যই ধ্যান দেবেন তেলের টেম্পারেচারটা যেন খুব বেশি গরমও না থাকে, আবার খুব ঠান্ডাও না থাকে। মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে ভাজতে হবে, তাতে বড়াগুলো ভিতর থেকে কাঁচা থাকার সম্ভাবনা কমে যায়, ভাজাটা বেশ ভালো হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর লাল লাল হয়ে এসেছে বড়াগুলো। বড়াগুলো যেমন ফুলেছে তেমনই সুন্দর ভাজা হয়েছে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। আমাদের বড়া ভাজা কমপ্লিট, এবার তুলে নিচ্ছি।